পৃথিবীর নানা ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় ও বিস্ময়কর করে তুলেছে তা বলার বাহিরে। এই যেমন ধরুন, চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়, জিরাফ শব্দ করতে পারে না, এরকম আরও নানান নানান জিনিস। চলুন প্রাণীদের নিয়ে এরকম বিস্ময়কর ও অজানা কিছু তথ্য জানা যাক। আসলে প্রাণীদের আচার আচরণ, জীবনযাত্রা, রূপ, বর্ণ, আকার, আকৃতি নানা ধরনের। প্রথমেই শুরু করা যাক। এই যেমন চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়, আসলে ব্যাপারটা কি? চিংড়ি আসলে মাছ নয়, এক ধরনের জলজ অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ এদের দেহে কোনো মেরুদণ্ডই নেই। মজার ব্যাপার হলো এদের হৃৎপিণ্ড থাকে মাথায়। চিংড়ির কোনো ধমনী নেই এবং তাদের অঙ্গগুলোতে সরাসরি রক্ত প্রবাহিত হয়। জীবনদশায় চিংড়ি বেশ কয়েকবার খোলস পরিবর্তন করে, আবার কিছু প্রজাতির চিংড়ি তীক্ষ্ণ শব্দ করতে পারে। শামুক তো আমরা মোটামুটি অনেকেই চিনি। শামুকদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো দীর্ঘ সময় ঘুমানো। শামুকের কোনো কোনো প্রজাতি একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এই ঘুম জীববিদ্যার ভাষায় বলা হয় হাইবারনেশন, বাংলায় বলা হয় শীতনিদ্রা। শামুকদের ক্ষেত্রে এই হাইবারনেশন তাদেরকে শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। জিরাফের কোনো ভোকাল কর্ড নেই। মজার ব্যাপার হলো প্রাণী জগতের জিরাফই একমাত্র প্রাণী যে শব্দ করতে পারে না। কি আশ্চর্য হলেন! গলায় শব্দ উৎপাদন হয় ভোকাল কর্ডের মাধ্যমে। জিরাফের গলা এত লম্বা হয় ওদের কোনো ভোকাল কর্ড নেই। শব্দ উৎপাদনে সক্ষম ভোকাল কর্ড নেই বলেই জিরাফ কোনো শব্দ করতে পারে না। একটা পুরুষ জিরাফ লম্বায় প্রায় 18 ফুট এবং স্ত্রী জিরাফ 14 ফুটের মতো হয়। এদের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে। উট পাখি। উট পাখির চোখ মস্তিষ্কের চেয়ে বড়। পাখিদের সবচেয়ে বড় প্রজাতি উট পাখি। এদের উচ্চতা প্রায় 9 ফুট এবং ওজন 300 ফুট, অর্থাৎ 2.7 মিটার উচ্চতা, 136 কেজি হতে পারে এদের ওজন। উট পাখি উঠতে পারে না, তবে দৌড়ানোর অত্যন্ত দক্ষ। উট পাখির চোখ তাদের শরীরের তুলনায় আকারে অনেক বড়। চোখের ব্যাস প্রায় 5 ইঞ্চি, অর্থাৎ 12.7 সেন্টিমিটার, যা আকার একটি আপেল বা খেলার বলের সমান। অন্যদিকে উট পাখির মস্তিষ্কের আকার প্রায় 2.5 ইঞ্চি, মস্তিষ্কের চেয়ে এদের চোখ বড় আর উটপাখির ডিমও বিশ্বের বৃহত্তম ডিম। কি প্রথম জানলেন? যাই হোক, তারপর আসি সিকাডা। এই সিকাডা আমরা গ্রামেও অনেকে চিনি এবং শহরেও অনেকে চিনি। আসলে একে উচ্ছিরে বা ঘুরঘুরে নামেও পরিচিত। এরা নিজেদের উজ্জ্বল রং, স্বচ্ছ ডানা এবং অন্যান্য ডাক বা শব্দের জন্য পরিচিত। এই সিটকা পোকার ডিম সাধারণত গাছের ডালপালায় ও পাথরে ফাটলে থাকে, পরে মাটিতে পড়ে যায়। ডিম ফুটে লার্ভা বের হয়। লার্ভাগুলো মাটিতে থাকে এবং গাছের শেকড় থেকে রস খেয়ে বেড়ে ওঠে। প্রাপ্তবয়স্ক সিটকা পোকা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত জীবিত থাকে। কিছু কিছু সিটকা পোকার জীবনচক্র অনেক দীর্ঘ হতে পারে। প্রজাতি ভেদে এরা 13 থেকে 17 বছর পর মাটির নিচ থেকে বেরিয়ে আসে। প্রাপ্তবয়স্ক সিটকা পোকা প্রজননের পর মারা যায়। আজকে এ পর্যন্তই। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের পেজটাকে ফলো করে দিবেন।